প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদেরকে এত বেশি শেয়ার করতে বলবো যেন ভিডিওটা ডক্টর ইউনূস স্যারের চোখে পড়ে। প্রতিনিয়ত আমাদের প্রবাসীদের সাথে এই ধরনের ঘটনা ঘটে। স্ক্রিনে যে ভাইটিকে দেখছেন উনি বাংলাদেশ প্রবাসী এজেন্সিতে প্রতারণার শিকার হয়েছেন। চলুন আমরা সেই ভাইয়ের মুখ থেকে শুনবো ওনার সাথে কিভাবে প্রতারণা করা হয়েছে। দেখুন।
এ যেতে পারবে না।
আমি কোথায় যাব? আমি তো এখানেই চাকরি করি, আমার এখানে চেহারা দেখানো।
হ্যাঁ বসো। অন্য সময় তুমি চুল সাইডে তুমি চলো, তুমি এখন সমস্যা গান এখন খরচগার হয়ে গেলে গা।
এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ঠিক ওই রকমেরই বলছি।
আমার যা টাকা দিছি তোমার, তুমি আমার টাকা দিয়ে দাও, অফিসে রাখো।
আমি এটা অফিসের দিছি, আপনি অফিসের অ্যাকাউন্টেই দিচ্ছেন।
ওরে বারবার বলছি আমি বিয়া, তুমি আমাকে সত্য কথা বলো, আসলে কি ডাইরেক্ট কোম্পানি? হে বারবার ভাইয়া আপনি হুজুর মানুষ, আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলবো?
উনি হুজুর মানুষ, আমি তো ওনারে বলি নাই যে উনি মিথ্যা বলতেছে, কিন্তু
আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি লাইসেন্স ক্যান্সেল করে থাকি, আমি মিথ্যা কথা বলবো, আল্লাহকে হাজির নাজির করে বলছি একটা কথা মিথ্যা কথা বলবো না। সে আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, আমি ব্যবসা করতাম, বারবার আমি বলছি, আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, কিন্তু কোনো কোম্পানি নেই, কিছু নাই। এখানে আমাকে নিয়ে ছেড়ে দিয়েছে দালালের মাধ্যমে, তারপর দালাল আমাদেরকে খানার জন্য দেয় না। অবশেষে আমি জেল খাই দেয়া এই দেশ থেকে আইসি আমি পরশু দিন ফেলাই দিয়েছি। বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, বসো, বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, তুমি আমাকে শেষ করছো, বসো, তুমি বসো, তুমি যেতে পারবে না, এ যেতে পারবে না।
আমি কোথায় যাব? আমি তো এখানেই চাকরি করি।
হ্যাঁ বসো। আচ্ছা তুমি বলো, এই তুমি আমাকে আমার সাথে তুমি করছো এই কথা বলছো ডাইরেক্ট কোম্পানি না, তুমি আমাকে শোনো, তুমি হালাল হারাম নাই না,
দেখেন, আমি এখানে চাকরি করি, আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওইরকমই বলছি। আমি এখানে বেতনভুক্ত কর্মচারী ভাই।
তুমি আমাকে বলছো, এই শুনে তুমি আমাকে বলছো ডাইরেক্ট কোম্পানি বলো, বলছো আমাকে বলছো।
হ্যাঁ, আমাকে এখান থেকে ডাইরেক্ট কোম্পানির কথাই বলা হয়েছে।
আচ্ছা তো আমাকে কোম্পানি, আমার কোম্পানি দেখাও, আমার কোম্পানি দেখাও, হে স্বীকার হয়েছে আমার ডাইরেক্ট কোম্পানি বলছে
আমি
আপনাকে সে বলতেছে
ডাইরেক্ট,
না, আমি এখানে কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী, আমি এখানে কাজ করি।
হে আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, হ্যাঁ আমাকে বলছে ডাইরেক্ট কোম্পানি, কিন্তু ডাইরেক্ট কোম্পানি না, হে নিজে স্বীকার করে এখন দালাল।
এদিকে দাঁড়ান, আমি একটু নিয়ে নিই।
দেখেন, আমি একটা মাস্ক পরি, অন্তত আমাকে একটা মাস্ক পরতে দেন।
মাস্ক আপনি এইভাবে আছেন, আপনি।
তুমি মুখোশ করলো, তোমার স্যারা দেখা দরকার।
না না, কেন আমার এখানে ছেড়ে দেখান।
অন্য সময় তুমি চুল সাইডে তুমি চলো, তুমি এখন সমস্যা গান এখন ফরজগার হয়ে গেলে গা, তুমি চুল সাইডে দিয়ে নিজে জামা পরে চলো, এখন ফরজগার হয়ে গেলে গা তুমি।
কোনো আপনার অভিযোগটা?
আমার অভিযোগ এর সাথে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে মোবাইলে, আমার থেকে, হে আমার থেকে বলছে ডাইরেক্ট কোম্পানি, সেই জন্য আমি এসে আমার ব্যবসাটা আমি ছোটো একটা বিজনেস করছি, ঠিক আছে।
দেখেন, আমি বলি, আমি এখানে চাকরি করি, আমাকে এখানে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ঠিক ওই রকমেরই বলছি। আদার্স আমি বাইরে কিছুই বলি নাই। আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওই রকমেরই বলছি।
আমাদের আমি আমার যা টাকা দিছি তোমার, তুমি আমার টাকা দিয়ে দাও, অফিসে রাখো, অফিসে রাখো, অফিসকে, হ্যাঁ অফিসে রাখো, তুমি আমার টাকা দাও, আমি যে সাড়ে চার লাখ টাকা আমার টাকা দাও।
আমি এটা অফিসে দিচ্ছি, আপনি অফিসের অ্যাকাউন্টেই দিচ্ছেন। এই যে অফিসের লোক সবাই আছে।
আচ্ছা, মানে এই এখানকার মালিকের প্রতি আপনার যে ক্ষোভটা, হ্যাঁ, তার পরবর্তীতে আমরা দেখছি ওনার প্রতি আপনার সেই ক্ষোভটা। আচ্ছা, ওনার প্রতি আপনার সেই ক্ষোভটা কেন?
ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, উনি আরও দুইজন, দুজনের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, সাড়ে তিন লাখ টাকা দিয়েছে।
কত টাকা দিয়েছে?
আর আমার দেশে ওখানে যে আমি খাইছি ওখানে প্রায় নব্বই হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা। আমি মিথ্যা কথা দরকার না যে এটা টাকা।
ওই কি বিষয় গিয়েছিলেন আর ওইখানে কি
এ আমাকে বলছে ফুড ডেলিভারি, এই মেয়ে হলে আমাকে ফুড ডেলিভারি বলছে, এর নাম আম্বিয়া। আমি ফোনও কন্ট্যাক্ট করছি অনলাইনের থেকে, আমি ছোটো একটা বিজনেস করছি, ওটা বিক্রি করছি। ওরা বারবার বলছে আম্বিয়া তুমি আমাকে সত্য কথা বলো, আসলে কি ডাইরেক্ট কোম্পানি? হে বারবার ভাইয়া আপনি হুজুর মানুষ, আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলবো? এটা ডাইরেক্ট কোম্পানি। তারপর ওখানে গেছি, নেওয়ার পর একটা দালাল আমার এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে রুমে, প্রায় বত্রিশটা না পঁয়ত্রিশটা লোক আছে, খানা না দানা না বিশ থালি ফানি পারে। এমনকি রমজানের দিন ঈদুল আজহা ঈদুল ফিতরের দিনে খানার জন্য দেয় নাই, খানার জন্য নাই, উপবাস ছিল। আর দালালে যে ব্যবহার করতেছে মানুষের লাথি মেরা আবাদ হবে। ওখানে কন্ট্যাক্ট করো সৌদির সাথে, এক হাজার টাকা সাতশো টাকা হেয়ে দেশি কাজ আলিম দিতে হবে, হারা কাজ জানা মানুষ বাগি যায়। আমার মোবাইলে কয় ছয় সাত জনের নাম্বার আছে, সবাই যে মাগি গেছে, সব তো ভাগি গেছে, ঠিক আছে।
আচ্ছা, এই আপনার এইভাবে
আপনি কতদিন ছিলেন?
আমি ফেব্রুয়ারির এগারো তারিখে আমার ফ্লাইট হয়েছে, ঠিক আছে।
দেখেন, আমি একটাই কথা বলি, আমি এখানে বেতনভুক্ত কর্মচারী, আমি এখানে কাজ করি। আমাকে এখান থেকে যেরকমের বলা হয়েছে, আপনারা অ্যাজ এ কর্মচারী হিসেবে এটা দেখেন যে আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওইরকমেরই বলছি।
আপনাকে তাহলে কি, তার মানে কি আপনাকে মিথ্যা শিখিয়ে দিয়েছে আপনার মালিকের?
তুমি আমাকে আমি বারবার বলছি তোমাকে
এখানে শিখানোর তো কিছু নাই। আমরা আমি যতটুকু জানি এটা ডিরেক্ট কোম্পানি। এখন ওনারা ওইখানে লাইসেন্স করতে দেওয়া হয়েছিল, তারপর বললো উনি লাইসেন্স নাকি ক্যান্সেল করে ফেলছে, তার কারণে আবার এটাই হয়েছে।
নাউজুবিল্লাহ, যদি আমি আমার উপযুক্ত বিচার হবে। আমি যদি লাইসেন্স ক্যান্সেল করে থাকি, আমি মিথ্যা কথা বলবো, আল্লাহকে হাজির নাজির করে বলছি, একটা কথা মিথ্যা কথা বলবো না, ঠিক আছে।
আমাকে
এরা তো প্রতারক, আমার আমি না শুধু, আরও ভুক্তভোগী তো আছে, আরও লোক আছে। আমার থেকে সাড়ে তিন লাখ টাকা নিচ্ছে ক্যাশ টাকা। আর যে আমি ওখানে গেছি আমার দেশ থেকে আমার বিভিন্ন কর্জা করে আমার প্রায় নব্বই হাজার টাকা উননব্বই হাজার টাকা পাঠাইছে ফোনে। এদের অনলাইনে আছে, আলাইসা সিএম ওভারসিজ দেন, আপনার মোবাইলে দেন, এদের ইয়ে আসে যাবে, ঠিকানা চলে আসবে, আলাইসা সিএম ওভারসিজ।
এই প্রতিষ্ঠানের নাম কি?
আচ্ছা, উনি হুজুর মানুষ, আমি তো ওনারে বলি নাই যে উনি মিথ্যা বলতেছে, কিন্তু আমাকে এখান থেকে।
ডক্টর ইউনূস স্যারকে বলবো, এই ধরনের প্রতারণার শিকার আজ যেন কোনো প্রবাসী না হয়। এই জন্য আপনাদেরকে বলছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটা ডক্টর ইউনূস স্যারের চোখে পড়ে। আর আপনারা যারা এই ধরনের প্রতারণায় শিকার হয়েছেন, আপনারা অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আপনার কমেন্টগুলো হয়তো তারা দেখতে পারবে। একটা প্রবাসী পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা জোগাড় করে এত কষ্ট করে প্রবাসে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেন, তাহলে সেখানে যদি আমাদের সাথে এই ধরনের প্রতারণা করা হয়, সেই কষ্টটুকু কাউকে বলি বুঝাতে পারবে? পারবে না। এবং সকল প্রবাসীর সমস্যাগুলো আল্লাহ পাক যেন সমাধান করে দেন।